তীব্র দাবদাহে প্রখর রোদকে উপেক্ষা করে নির্বাচনী প্রচারে ঝড় তুললেন তৃণমূলের প্রার্থী খলিলুর রহমান। শনিবার নবগ্রাম থেকে প্রচার শুরু করে সিঙ্গার হয়ে মহরুর অঞ্চলে বিভিন্ন গ্রামে গ্রামে রোড শো ও পায়ে হেঁটে জনসংযোগ করেন তিনি। এদিনের নির্বাচনী প্রচারে মানুষের উচ্ছ্বাস উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। তীব্র দাবদাহে নির্বাচনী প্রচারে নবগ্রামের বিভিন্ন অঞ্চলে ঝড় তুললেন খলিলুর রহমান। 9 নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমান শনিবার নবগ্রাম থেকে প্রচার শুরু করে সিঙ্গার হয়ে মহরুল অঞ্চলের বিভিন্ন গ্রামে গ্রামে রোড শো ও পায়ে হেঁটে জনসংযোগ করলেন। মহরুল অঞ্চলের মাদ্রাসা ঈশানপুরের মন্দির পরিদর্শন করেন তিনি। এদিনের নির্বাচনী প্রচারে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ব্যান্ডপার্টি সহ গোটা গ্রামের তৃণমূল কর্মী সমর্থকরা প্রার্থীকে নিয়ে এলাকায় প্রচার করেন। মহরুল অঞ্চলে প্রচার সেরে অমৃতকুণ্ড অঞ্চলে প্রচারে যান খলিলুর রহমান, সেখানেও জনসংযোগ করেন তিনি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।